আসসালামু আলাইকুম, আমি সুইটি বলছি। ছোটোবেলায় মনে আছে স্কুলের সামনে যে আচারটা বিক্রি করতো, একদম অরেঞ্জ কালারের, কী যে মজা ছিল, আমরা একেবারে চিবিয়ে চিবিয়ে খেতাম, তাই না? আমি একদম সহজ করে আপনাদেরকে এই রেসিপিটা দেখাবো। আমার আজকের রেসিপি হচ্ছে চালতার আচার। সেই ছোটোবেলার কথা মনে পড়ে যাবে। চালতাগুলোকে কেটে লবণ, পানি এবং একটু হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখন এগুলো শিলপাটা দিয়ে একটু একটু করে ছেঁচে নেব। বেশি নরম করব না, এক ধরনের ছোচার মতো রাখবো যেন চিবিয়ে চিবিয়ে খাওয়া যায়। সরিষার তেল দিচ্ছি, চালতার আচারে অত তেল লাগে না। পাঁচফোড়ন এক চা চামচ আর বাকি এক চা চামচ আমি গুঁড়া করে রেখেছি, ওইটা পরে দিব। এক টেবিল চামচ সরিষা বাটা, রসুনের পাউডার এক টেবিল চামচ, বাটা রসুনও দিতে পারেন। এখন চালতাগুলো দিয়ে দিচ্ছি। এটা আপনি আপনার পছন্দ মতো চিনিটা দিবেন। আপনি যদি মনে করেন একদম মোরব্বার মতো খেতে পছন্দ করেন তাহলে বেশি চিনি দিবেন, কালারটা সুন্দর আসবে। বাট আমি অত বেশি চিনি দিব না, আমি দেখাচ্ছি আমি কতটুকু চিনি দিব। আমি এই আচারটাকে টক ঝাল মিষ্টির মতো করে রাখবো। গুড় দিয়ে দিলাম হাফ কাপ, চিনি হাফ কাপ। আর আপনি যদি বেশি চিনি দেন দেখতে গ্লেজি মনে হবে, অনেক সুন্দর লাগবে। বাট আমি চাই না সুন্দর লাগুক, খেতে মজা লাগুক, ওইটাই আমি চাই। এক চা চামচ ঝালমরিচ। চুলাটা আছে মিডিয়াম অ্যান্ড লয়ের মাঝামাঝি। এখন ঢেকে রেখে দিব। আর ঢেকে রাখবো না, কারণ একটু সফট হয়েছে। আর একটু পরপর নাড়াচাড়া করে দিব। চুলাটা আছে একদম মিডিয়াম অ্যান্ড লয়ের মাঝামাঝি। আচার লো হিটে রান্না করলে বেশি ভালো হয়। একটু লবণ দিয়ে দিচ্ছি, সিদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম না, আর দেওয়া হয়নি। সাদা ভিনেগার দুই টেবিল চামচ, আরও হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি। মোট হলো এক কাপ চিনি আর হাফ কাপ গুড়। এক টেবিল চামচ পাঁচফোড়নের পাউডার, এটা আমি টেলে একটু গুঁড়া করে রেখেছি। এক টেবিল চামচ মৌরি, মিষ্টি জিরা যেটাকে বলে, আমি এটাকে টেলে গুঁড়া করে রেখেছি। এই চালতার আচারটা টক মিষ্টি ঝাল হয়েছে। আর বেশি যদি চিনি দেন তাহলে ওই যে গ্লেজি, অনেকে ভিডিওতে দেখবেন অনেক গ্লেজি, কি সুন্দর দেখতে, ওইটা বেশি চিনি দেওয়া হয় মোরব্বার মতো লাগে, আমার ওটা ভালো লাগে না। সো সেই জন্য আমি আমার মতো করে করেছি, আপনি আপনার মতো করে নেবেন। আর আমারটা খেতে কী যে সুস্বাদু হয়েছে। আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ। আমারটা কিন্তু একেবারে দোকানের থেকেও বেশি মজা হয়েছে, করে দেখতে পারেন, তারপরে আমাকে কমেন্টস করে জানাতে পারেন।